হ্যালো বন্ধুরা, আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওতে যে ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে একটা ঘট, মঙ্গল ঘটের ডিজাইন। তো আমাকে এই মঙ্গল ঘটের ডিজাইন অনেকেই কমেন্ট করেছো ডিজাইনটা দেখানোর জন্য। তো আমি অবশ্যই তাদের কথা মানে তাদের কমেন্টের উত্তরে এই ভিডিওটা করছি। তো তোমরা অনেকেই যারা কমেন্ট করেছো যে মঙ্গল ঘটের ডিজাইন দেখাতে, আরও দু একজন কমেন্ট করেছো যে স্বস্তিক চিহ্ন সেই ডিজাইনটা দেখাতে। তো আমি যখন ওই ডিজাইনগুলো বুনেছিলাম তার বড় ভিডিও আমার চ্যানেলে আছে। আমি যখন ডিজাইনটা বুনেছি তখন কটা ঘর নিয়ে বুনেছি, কিভাবে বুনতে হবে, কত সহজে ডিজাইনটা তোমরা বুনতে পারবে, আমি সব কিছু টিপস আমার ভিডিওতে আমি দিয়েছি। তোমরা একবার আমার চ্যানেলটা ঘুরে এসো, তাহলেই তোমরা বড় ভিডিও পেয়ে যাবে। তাছাড়াও আমি এই ভিডিওটাতে ডিজাইনটা খুব আস্তে আস্তে করে দেখাচ্ছি, তোমরা দেখলে বুঝতে পারবে। তোমরা যদি ডিজাইনটা এই ভিডিও দেখেও বুনতে চাও তাহলেও বুনতে পারবে। আমি খুব আস্তে আস্তে করে দেখাবো যাতে তোমাদের ঘরগুলো বুনতে সুবিধা হয়। তো ঠিক আছে, তোমরা ডিজাইনটা দেখো, আমি ভিডিওটা মানে ক্যামেরাটা ব্যাক ক্যামেরা করছি, তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে। এই দেখো, আমি খুব আস মানে খুব আস্তে আস্তেই দেখাচ্ছি তোমরা ডিজাইনটা। মঙ্গল ঘট, মঙ্গল ঘটে আম শাখা বসানো, তার উপরে ডাব, শীষ ডাব দেওয়া। আমরা পুজোর সময় ঘরে পুজো হলে মঙ্গল ঘটে এই মানে যেভাবে দিই, এই দেখো। আর যে ঘটে স্বস্তিক চিহ্ন, এই দেখো আমি এই দেখো স্বস্তিক চিহ্নটা খুব আস্তে আস্তে দেখাচ্ছি, তোমরা ডিজাইনটা বুঝতে পারছো। এই যে ঘর সংখ্যাগুলো। আর এই চটের আসন বোনাটা খুবই সহজ। এখানে শুধু ঘরগুলো একটু মানে যখন ঘরগুলো গুনবে একটু মন দিয়ে গুন মানে মন দিয়ে গুনতে হবে। ঘর গোনা ঠিক হলে আর ডিজাইনটা কোনো মানে ডিজাইন বোনাটা কোনো ব্যাপারই নয়। ঘরগুলো একটু ঠিকঠাক, মানে একটা ঘর যদি কম বেশি হয়ে যায় ডিজাইনটা অন্যরকম হয়ে যাবে। আম শাখা, ডিজাইনটা দেখতে খুবই সুন্দর লাগছে। তোমরাও বলো বন্ধুরা, ডিজাইনটা সুন্দর হয়েছে কি না। ডিজাইনটা দেখতেও খুব সুন্দর এবং বেশি মানে অনেক দিন সময় লাগে না বুনতে, খুব একদিন কি খুব বেশি দুদিন, দুদিনে বোনা হয়ে যাবে। আর আমি সব ভিডিওতেই একটা কথাই বলি যে ঘরগুলো যখন তোমরা গুনবে একটু মানে ধৈর্য ধরে গুনবে, যাতে ঘর সংখ্যা মানে একটা দুটো ঘর সংখ্যা যদি এদিক মানে গোনাটা এদিক ওদিক হয়, ভুল হয়, তাহলেই ডিজাইনটা ঠিক হবে না। ঘর সংখ্যাগুলো যখন তোমরা গুনবে একটু মানে ভালো করে দেখে নেবে। ঠিক আছে, এই মঙ্গলঘাটের ডিজাইনটা তো তোমরা দেখলে। এরপর আরও কয়েকটা ডিজাইন তোমাদেরকে দেখাই। তোমরা দেখো ডিজাইনগুলো খুব সহজ, তোমরা অবশ্যই বুনতে পারবে। তো তোমরা অন্য ডিজাইনগুলো একটু দেখো। দেখো এটা একটা ফুল, চরকি ফুল। এই ফুলটা খুব সহজ। আমি এক একটা এই যে পাপড়ি এক এক রং দিয়ে করেছি, তোমরা চাইলে মানে দুটো রং দিয়ে করতে পারো, একটা রং দিয়েও করতে পারো, এরকমও করতে পারো। তোমরা বুঝতে পারছো আশা করি এটা আমি কি লিখেছি। আর এই যে হ্যাঁ, কাঁচা বাদাম, কাঁচা বাদাম একটা গান খুব হিট হয়েছিল, তো আমি সেই কাঁচা বাদাম এই যে কাঁচা বাদাম, আর এই যে এগুলো হচ্ছে কাঁচা বাদামের ডিজাইন, আর এটা যে কাঁচা বাদাম কথাটা আমি লিখেছি। বন্ধুরা, তোমরা একবার আমার চ্যানেলটায় ঘুরে আসবে, তোমরা আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ডিজাইন পাবে এবং আশা করি তোমাদের ডিজাইনগুলো ভালো লাগবে। ওখানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, তোমরা একবার আমার চ্যানেলটায় ঘুরে আসবে। এই যে এখানে একটা ফুল, এই ফুলটা একটু অন্যরকম দেখতে, কিন্তু ডিজাইনটা সহজ, ডিজাইনটা খুবই সহজ, তোমরা অবশ্যই বুনতে পারবে। এই যে ফুল আর সাথে ছোট ছোট দুটো পাতা। এখানে এই যে এখানে একটা ক্যাকটাস গাছ, ক্যাকটাস গাছ আবার ছোট ছোট ফুল ফুটেছে। আমি এই ডিজাইনগুলো বুনেছি, এই যে ছোট ছোট ডিজাইনগুলো, কারণ অনেকেই বড় ডিজাইন বুনতে চায় না, মানে বড় ডিজাইন বুনতে অনেক দিন সময় লাগে, তারপরে ঘরগুলো গোনাগুলো খুব অসুবিধা লাগে, এক মানে অনেকক্ষণ ধরে একই দিকে তাকিয়ে থাকতে থাকতে চোখটা কেমন ইয়ে হয়ে যায়। তো ছোটো এই ছোটো ডিজাইনগুলো বুনতে বেশি সময়ও লাগে না, আর ঘর গোনাটাও খুব সহজ, বেশি ঘর, ছোটো ডিজাইনে অল্প ঘর। তো এই জন্য আমি এই ছোটো ছোটো ডিজাইনগুলোও বুনেছি। তোমাদের আশা করি ভালো লাগবে, তোমরা একবার আমার চ্যানেলটায় ঘুরে এসো। দেখো কি সুন্দর একটা ছোট্ট ছাতা, লাল নীল, আমাদের সকলেরই ছোটোবেলায় ছিল না, সবারই ছিল মোটামুটি সে লাল নীল ছাতা। তো এই দেখো সেই এই ছাতাটা দেখে অনেকেরই ছোটোবেলার কথা মনে পড়ে যাবে যে ছোটোবেলায় আমাদের মোটামুটি সবারই ছিল সে লাল নীল ছাতা। এটা সেই লাল নীল ছাতা, না এখানে লাল নীল কালার দিইনি, এখানে আমার কাছে যে মানে রঙগুলো, যে রঙের উলগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। তো এক একটা কাপড় মানে এক এক রঙের করেছি। তো দেখো দেখতে বেশ ভালো লাগছে। এটা কি বলো তো বন্ধুরা? হ্যাঁ, এটা হচ্ছে রাখি, এটা রাখির ডিজাইন। রাখি পূর্ণিমার সময় বোনেরা ভাইদের হাতে রাখি পরিয়ে দেয়।
এই দেখো বন্ধুরা, এখানে এই যে একটা ইঁদুর ছানা আর একটা পুতুল। বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটাই অবশ্যই একবার ঘুরে আসবে, সেখানে আরও বিভিন্ন ধরনের ডিজাইন আছে, বিভিন্ন ধরনের ডিজাইন আছে, ছোট বড় বিভিন্ন ধরনের ডিজাইন, এবং প্রত্যেকটা ডিজাইন আমি নিজের হাতে বুনেছি। তোমরা একবার আমার চ্যানেলটায় ঘুরে এসো, আশা করি তোমাদের ডিজাইনগুলো ভালো লাগবে। আর আগামী দিনে আমি আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও নিয়ে আসছি, তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর তোমরা কী ধরনের ডিজাইন দেখতে চাইছো সেটা আমাকে কমেন্ট করে বলবে, আমি অবশ্যই সেই ডিজাইনের ভিডিও করব। এই দেখো বন্ধুরা, আমি আর একটা ছোট্ট ফুল ফুলের ডিজাইন করেছি। এই দেখো বন্ধুরা, আমি আর একটা খুব সুন্দর কলকার ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এটা একটা কলকার ডিজাইন। এই ডিজাইনটা আমি যখন বুনেছিলাম তার বড় ভিডিও আছে, তোমরা পেয়ে যাবে।
এই দেখো বন্ধুরা, এই ডিজাইনগুলো খুব সুন্দর। এগুলো আসন ভরার ডিজাইন, মানে আসনটা তোমার বোনাও হবে সাথে ভরাট হবে। মানে এই ডিজাইনগুলো বুনলে আর আলাদা করে সাদা উল দিয়ে ভরাট করবার দরকার থাকে না। এই ডিজাইনগুলো মানে ডিজাইনগুলো বোনা হয় সাথে আসনটা ভরাট হতে থাকে। এই যে এটাও এক ধরনের ভরাট ডিজাইন। এটা এক ধরনের ভরাট ডিজাইন। এটা এক ধরনের ভরাট ডিজাইন। এখানে অনেক কটা তোমাদের ভরাট আসন ভরাটের ডিজাইন দেখালাম এবং এই ডিজাইনগুলো আমি যখন বুনেছি সেই ডিজাইনগুলো কত সহজে বুনেছি তার টিপস সহ আমার চ্যানেলে দেওয়া আছে। তোমরা একবার আমার চ্যানেলটা ঘুরে এসো, তোমরা এই ডিজাইনের বড় ভিডিও পেয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, তোমরা অবশ্যই আমার চ্যানেলটায় ঘুরে এসো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আগামী দিনে আমি আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও নিয়ে আসছি, অবশ্যই সেগুলো তোমাদের ভালো লাগবে। ঠিক আছে, সবাই ভালো থেকো, টাটা।